প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ২৮ আগস্ট বৃহস্পতিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। মেঘের ঘন ঘটা কিন্তু প্রবেশ করবে দক্ষিণের দিকে এবং সিলেটের দিকে এবং রংপুরের উত্তরের দিকে বৃষ্টিপাত চলমান থাকবে ২৮ তারিখে। তো বেশি যে বৃষ্টিপাত সেটি কিন্তু না, ঝিরিঝিরি বৃষ্টি। তো আমরা দেখে নেবো যে আসলে মেঘমালায় গেলে আমরা বুঝতে পারবো মেঘ কি থাকবে। হ্যাঁ, পুরো বাংলাদেশ জুড়ে মেঘ থাকবে এবং রাজশাহী সকালের দিকে, রাজশাহীর দিকে কিন্তু অধিকটাই রৌদ্র পড়বে। রাজশাহী, ঢাকা এদিকটায় লক্ষ্য করে এবং কালাই, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, চিটাগাং, খুলনা এবং মহেশখালী, টেকনাফ প্রতিটি জেলায় কিন্তু রৌদ্র উজ্জ্বল থাকবে সকালের দিকে লক্ষ্য করে। তো বৃষ্টিপাতটা হবে আসলে দুপুর ১২টার দিকে। দেখুন ভারতের খড়গপুর এবং কলকাতায় দেখতে পাচ্ছেন, খড়গপুর, কলকাতা এদিকটায় লক্ষ্য করে মেঘমালা প্রবেশ করবে এবং ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টি যে একেবারে বৃষ্টি হবে সেটি কিন্তু না, কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে দক্ষিণের দিকে। তো ১২টার পরে মেঘ প্রবেশ করবে আমরা দেখতে পাচ্ছি ২৮ তারিখে। ২৮ তারিখ মেহেরপুর, খুলনা, কলকাতা দুপুর ৩টার দিকে আরো মেঘটি ভালোভাবে বেঁধে বৃষ্টিপাত হতে পারে এবং শিলিগুড়ি, রংপুরের দিকে তো বৃষ্টিপাত একটু হবে। তো কোন নাগাদ হবে তা আমাদের কিন্তু সন্ধ্যার দিকে গেলে আবার মেঘ কেটে যাচ্ছে, বৃষ্টিপাত তেমনটা নেই, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে। তাপমাত্রা কিন্তু অতিটাই পড়বে এবং আমরা তাপমাত্রায় গেলে আসলে বুঝতে পারবো কি পরিমাণ তাপমাত্রা পড়বে। তো চলুন দেখে আসি যে তাপমাত্রা কেমন পড়বে। তাপমাত্রায় যদি যাই তো তাহলে দুপুর ১২টায় গেলে, দুপুর ১২টায় ১টার দিকে গেলে তেমনটা তাপমাত্রা নাই। দুপুরের দিকে একটু মেঘমালা প্রবেশ করবে তো বা যাই হোক, সকালের দিক থেকে একটু তাপমাত্রা বেশি থাকবে, ২৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে। ২৯ বললে তো হলো না, ২৯ থেকে বেশিই হবে, কারণ এখন থেকে তাপমাত্রা একটু বেশি পড়বে। আমরা অগ্রিম খবর দেখাইতেছি। তো এটা আসলে ৩৫ ডিগ্রি সেলসিয়াস তো অবশ্যই পড়বে মনে বলতেছে, কারণ আজকে যে তাপমাত্রাটি পড়েছে সেটি কিন্তু ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়েছে। তো আগামীকাল যাই হোক ৩৪ ডিগ্রিও পড়বে তাপমাত্রা, কিন্তু দক্ষিণের দিকে হালকা একটু কম থাকবে। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।